মহাশিবরাত্রি দু কবে, কখন শুরু হবে চতুর্দশী তিথি, শুভ নিশীথা কাল ঠিক কতক্ষণ, সব জানুন আজকের এই ভিডিওতে বিস্তারিত সময়সূচি সহ। ওম। ভক্তদের জন্য অত্যন্ত পবিত্র দিন মহাশিবরাত্রি। দু হাজার ছাব্বিশ সালে মহাশিবরাত্রি পালিত হবে পনেরো ফেব্রুয়ারি রবিবার রাতে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হবে পনেরো ফেব্রুয়ারি বিকেল প্রায় পাঁচটা চার মিনিটে এবং তিথি শেষ হবে ষোলো ফেব্রুয়ারি বিকেল প্রায় পাঁচটা চৌত্রিশ মিনিটে। তাই শাস্ত্রমতে শিবরাত্রির পূজা ও উপবাস পালন করা হবে পনেরো ফেব্রুয়ারি সন্ধ্যা থেকে ষোলো ফেব্রুয়ারি ভোর পর্যন্ত। সবচেয়ে শুভ সময় নিশীথাকাল। রাতের সবচেয়ে পবিত্র মুহূর্ত অর্থাৎ নিশীথাকাল থাকবে ষোলো ফেব্রুয়ারি রাত বারোটা ন মিনিট থেকে একটা এক মিনিট পর্যন্ত। এই সময় ভোলেনাথের আরাধনা করলে বিশেষ ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। এই মহাশিবরাত্রিতে ভক্তিভরে করুন মহাদেবের পূজা, উচ্চারণ করুন ওম নমঃ শিবায়। আর ভোলেনাথের কৃপায় জীবনে আসুক শান্তি, শক্তি ও সাফল্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব।